আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। ঢাবি ভিসির সঙ্গে বেয়াদবি উত্তপ্ত বাক্য বিনিময় সেই বিএনপির ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি গণেশের প্রশংসায় বিএনপি নেত্রী নিপুণ রায়। মঙ্গলবার নয় সেপ্টেম্বর ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে ভোট গ্রহণ শেষে উপাচার্য ডক্টর নিয়াজ আহমেদ খানের সঙ্গে ছাত্রদলের একটি সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। সময় ছাত্রদল নেতাকর্মীরা ভিসির উপর উত্তপ্ত বাক্য বিনিময় করতে দেখা গেছে। ছাত্রদলের ঢাবি শাখা সভাপতি গণেশ চন্দ্র রায় সাহস কয়েকজন নেতাকর্মীকে বেশ উত্তেজিত ভঙ্গিতে কথা বলতে দেখা গেছে। তারা বেয়াদবি করেছে বলে সোশ্যাল মিডিয়ায় ভিডিওটি ভাইরাল হয়েছে। তবে সেই সাহসের পাশে দাঁড়িয়েছে বিএনপির আরেক নেত্রী নিপুণ রায়। এরপর জানাবো ছবি বিকৃতি থেকে হিজাব ফোবিয়া ব্যালটে জবাব দিলেন ঢাবি শিক্ষার্থীরা। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে ছাত্র শিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট প্যানেল থেকে সদস্য পদে সর্বোচ্চ ভোট পেয়ে নির্বাচিত হয়েছে সাবিকুন নাহার তামান্না। প্রচারণার প্রথম দিনে চারুকলায় তার হিজাব পরিহিতা ছবি বিকৃতির ঘটনায় বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে শিক্ষার্থীরা প্রতিবাদ জানায়। তার এই জয়কে হিজাব ফোবিয়ার বিরুদ্ধে ব্যালটের জবাব বলে মনে করছেন শিক্ষার্থীরা। এদিকে কুড়িগ্রামের সাবেক ডিসি সুলতানা পারভিনকে বরখাস্ত করে প্রজ্ঞাপন। সাংবাদিকদের নির্যাতনের অভিযোগে কারাগারে যাওয়া কুড়িগ্রামের সাবেক ডিসি সুলতানা পারভিনকে বরখাস্ত করা হয়েছে। জনপ্রশাসন মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন নিয়োগ দুই শাখা থেকে সম্প্রতি এই বিজ্ঞাপন প্রজ্ঞাপন জারি করা হয়। এবারে জানাবো এনসিপি থেকে সাবেক দুই সেনা কর্মকর্তার পদত্যাগ। জাতীয় নাগরিক পার্টি এনসিপির কেন্দ্রীয় কমিটি থেকে সাবেক দুই সেনা কর্মকর্তা পদত্যাগ করেছেন। আজ রাজধানীর সেগুনবাগিচায় ঢাকা রিপোর্টার্স ইউনিটি সাগরনী মিলনায়তনে এক সংবাদ সম্মেলনে এই ঘোষণা দেন তারা। পদত্যাগ করা দুই জন হচ্ছেন এনসিপির যুগ্ম মুখ্য সংগঠক মেজর অবসরপ্রাপ্ত আব্দুল্লাহ আল মাহমুদ ও কেন্দ্রীয় সদস্য মেজর অবসরপ্রাপ্ত সালাউদ্দিন। এবং সর্বশেষ জানাবো নেপালের সেনাবাহিনীর সঙ্গে আলোচনা না করেই বেরিয়ে গেলেন সমন্বয়করা। দেশের নতুন নেতৃত্ব নির্ধারণ নিয়ে সেনাপ্রধান জেনারেল অশোক রাজ সিগদেলের সঙ্গে বৈঠকে বসেছিলেন নেপালের জেনজি আন্দোলনকারীদের সমন্বয়করা। তবে জেনারেল অশোক দুর্গা পোসাই নামের এক ব্যবসায়ী, রাজনীতিবিদ এবং রাজনৈতিক দল রাষ্ট্রীয় স্বতন্ত্র পার্টিকে আরএসপি আন্দোলনের অন্যতম অংশীদার হিসেবে আখ্যায়িত করায় বৈঠক থেকে বেরিয়ে গেছেন আন্দোলনের সমন্বয়করা। রক্ষাবম নামে এক আন্দোলনকারী সেনাপ্রধানের সঙ্গে বৈঠক করতে সেনাবাহিনীর সদর দপ্তরে গিয়েছিলেন তিনি। বৈঠক থেকে ওয়াকওভার করে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্ট দিয়েছেন। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা Bangladesh এর কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, এই সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত। ঢাবির ভিসির সঙ্গে উত্তপ্ত বাক্য বিনিময়, সেই গণেশেরই প্রশংসা করলেন নিপুণ রায়। মঙ্গলবার নয় সেপ্টেম্বর ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে ভোট গ্রহণ শেষে উপাচার্য ডক্টর নিয়াজ আহমেদ খানের সঙ্গে ছাত্রদলের একটি দল সাক্ষাৎ করে। এ সময় ছাত্রদলের নেতাকর্মীদের ভিসির সঙ্গে উত্তপ্ত বাক্য বিনিময় করতে দেখা যায়। এক পর্যায়ে ছাত্রদলের ঢাবি শাখার সভাপতি গণেশচন্দ্র রায় সাহস কয়েকজন নেতাকর্মীকে বেশ উত্তেজিত ভঙ্গিতে দেখা যায়। এ সময় এ সম্পর্কিত কয়েকটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে ঢাবি ছাত্রদলের ওই নেতাকে নিয়ে শুরু হয় আলোচনা সমালোচনা। গণেশকে নিয়ে জামাত বেশ কয়েকটি নেতা ফেসবুকে সমালোচনা করেন। এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সমন্বয়ক সারজিস আলমও সমালোচনা করেছেন তার। এরপরই গণেশের পাশে দাঁড়িয়েছেন বিএনপির নির্বাহী কমিটির সদস্য ঢাকা জেলা বিএনপির সাধারণ সম্পাদক আরেক নেত্রী অ্যাডভোকেট নিপুণ রায়। বুধবার এক ফেসবুক পোস্টে নিপুণ লিখেছেন, গণেশচন্দ্র রায় সাহস যে লুঙ্গির আড়ালে লুকিয়ে থাকা বিপ্লবী নয়, তার নামের মতোই তার কলিজায় সাহসে ভরপুর। সাহস জুলাইয়ের প্রতিচ্ছবি, সাহস Bangladesh এর প্রতিচ্ছবি। তিনি আরও লিখেছেন, সাহস কোনো অন্যায় করেনি, বরং অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করেছে। অন্যায়ের প্রতিবাদ করতে সে কখনো পিছু হটেনি। স্বৈরাচারী হাসিনার আমলে রাজপথ থেকে আন্দোলন করেছে, অসংখ্য মামলার শিকার হয়েছে, হামলার শিকার হয়েছে, বারবার জেল খেটেছে, রিমান্ডে নির্মম নির্যাতনের শিকার হয়েছে, তারপর সাহস কখনো দমে যায়নি বলে মন্তব্য করেছেন তিনি। ছবি বিকৃতি থেকে হিজাব ফোবিয়া ব্যালটে জবাব দিলেন ঢাবি শিক্ষার্থীরা। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে ছাত্র শিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট প্যানেল থেকে সদস্য পদে সর্বোচ্চ ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন সাবিকুন নাহার তামান্না। প্রচারণার প্রথম দিনে চারুকলায় তার হিজাব পরিহিতা ছবি বিকৃতির ঘটনায় বিষয়টি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে শিক্ষার্থীরা প্রতিবাদ জানান। তার এই জয়কে হিজাব ফোবিয়ার বিরুদ্ধে ব্যালটের জবাব বলে মনে করছেন। জানা গেছে, এই ছাত্রী তিনি বিশ্ববিদ্যালয়ে থাকাকালীন তার বিরুদ্ধে নানারূপ ষড়যন্ত্রমূলক কর্মকাণ্ড করছিল বাম জোটের নেত্রীরা। বাম জোটের নেত্রীরা তারা সরাসরি হিজাব নিয়ে বিতর্ক শুরু করে এবং অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সময় ঘোষিত নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করে, কিন্তু শিবির থেকে মনোনয়ন নিয়ে এই নারী শিক্ষার্থী তিনি তাকে যেভাবে বামেরা হিজাব নিয়ে বিতর্কের মধ্যে ফেলেছিল, তিনি নির্বাচনে দাঁড়িয়ে বিপুল ভোটে জয়লাভ করেছেন। তিনি এতটাই ভোট পেয়েছেন যে তিনি ভোটের মাধ্যমে সবাইকে দেখিয়ে দিয়েছেন এদেশে হিজাবের মর্যাদা কত। এই হিজাবের মাধ্যমে এদেশের মানুষজন ইসলামের পথে আছে এবং মেয়েরা শালীনভাবে বসবাস করতে পারছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার যে নির্বাচন দিয়েছেন সেই নির্বাচনে বিপুল সমর্থন পেয়েছে তাই এই হিজাব বিতর্কের সেই মেয়ে, এবং তিনি দেখিয়ে দিয়েছেন এদেশে ইসলামিক মাইন্ডের সবাই অনেক পছন্দ করে এবং এই বিষয়টি তিনি গুরুত্বের সঙ্গে নিয়ে কাজ করতে শুরু করেছেন। কুড়িগ্রামের সাবেক ডিসি সুলতানা পারভিনকে বরখাস্ত করে প্রজ্ঞাপন। সাংবাদিক নির্যাতনের অভিযোগে কারাগারে যাওয়া কুড়িগ্রামের সাবেক ডিসি সুলতানা পারভিনকে বরখাস্ত করা হয়েছে। জনপ্রশাসন মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন নিয়োগ দুই শাখা থেকে সম্প্রতি এ বিষয়ে প্রজ্ঞাপন জারি করা হয়। সিনিয়র সচিব ডক্টর মোহাম্মদ মোখলেসুর রহমানের সই করা প্রজ্ঞাপনে বলা হয়েছে, সরকারি আইন দু হাজার আঠারো এর উনচল্লিশ বাই দুই ধারা অনুযায়ী দুই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখ থেকে সুলতানা পারভিনকে সাময়িক বরখাস্ত করা হলো। সাময়িক বরখাস্তকালীন তিনি খোরপোশ ভাতা পাবেন। Bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা গ্রহণ করার পর থেকে বিভিন্ন জায়গায় অন্তর্বর্তীকালীন সরকার যে অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলো দেখছে সেগুলো সম্পূর্ণরূপে প্রতিহত করার চেষ্টা করছে। সাংবাদিকদের উপর হামলা, সাংবাদিককে নির্যাতন সহ বিভিন্ন ঘটনায় অন্তর্বর্তীকালীন সরকার সব রকমের ব্যবস্থা গ্রহণ করছে। এরই ধারাবাহিকতায় ডিসির বিরুদ্ধেও ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। তিনি সাংবাদিকদের উপর অত্যাচার করেছিলেন এমন অভিযোগ পাওয়ার পরই তার বিরুদ্ধে এই ব্যবস্থা গ্রহণ করা হয়। তিনি মনে করেছিলেন আগের মতো হয়তো তিনি বেঁচে যেতে পারবেন, কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা সেই সুযোগ কোনো ব্যক্তিকেই দেবেন না, কারণ তারা কোনো ভালো কাজের সঙ্গে সম্পর্ক নেই। আর এই ধরনের ক্ষমতার বড়াই বিগত সতেরো বছর যারা দেখিয়েছে তাদের এই দেশের চরমভাবে পরাজয় বরণ করতে হয়েছে। এর থেকে শিক্ষা নেয়ার জন্য সবাইকে আহ্বান জানানো হয়েছে এবং জনপ্রশাসন সচিব মোখলেসুর রহমানের পক্ষ থেকে এ বিষয়ে একটি প্রজ্ঞাপনের মাধ্যমে আজ নিশ্চিত করা হয়েছে।
এনসিপি থেকে সাবেক দুই সেনা কর্মকর্তার পদত্যাগ। জাতীয় নাগরিক পার্টি এনসিপির কেন্দ্রীয় কমিটি থেকে সাবেক দুই সেনা কর্মকর্তা পদত্যাগ করেছেন। বুধবার দশই সেপ্টেম্বর রাজধানীর সেগুনবাগিচায় ঢাকা রিপোর্টার্স ইউনিটি সাগর-রুনি মিলনায়তনে এক সংবাদ সম্মেলনে পদত্যাগ করা দুই নেতা হলেন এনসিপির যুগ্ম মুখ্য সংগঠক মেজর অবসরপ্রাপ্ত আব্দুল আল মাহমুদ ও কেন্দ্রীয় সদস্য মেজর অবসরপ্রাপ্ত সালাউদ্দিন। সংবাদ সম্মেলনে আব্দুল আল মাহমুদ বলেছেন, গাজীপুর তিন আসন নিয়ে দীর্ঘদিন কাজ করেছি, এই কারণে এনসিপিতে আমার নাম আসে। তবে জাতীয় নির্বাচনে আমি এনসিপির ব্যানারে অংশ নেব না বলে সিদ্ধান্ত নিয়েছি। নির্বাচন নিয়ে পরবর্তী সময় সিদ্ধান্ত জানাবো। পদত্যাগের কারণ সম্পর্কে তিনি বলেন, এনসিপির সিনিয়র নেতারা নিয়মিত সেনাবাহিনী এবং সাবেক সেনা সদস্যদের বিরুদ্ধে অবমাননাকর মন্তব্য করেন জানিয়ে একাধিকবার দলের সিনিয়র নেতৃত্বকে অবহিত করলেও এর কোনো সুরাহা হয়নি। সাবেক এই সেনা কর্মকর্তা অভিযোগ করে বলেছেন, এনসিপির নেতারা নিজস্ব বলয়ের বাইরে গিয়ে কাউকে বিশ্বাস করতে পারার মানসিকতা রাখেন না। সুতরাং তাদের উপর আমাদের আস্থার জায়গা অনেক কম। তাই আমরা সিদ্ধান্ত নিয়েছি তাদের দলে আর থাকব না। এই দলে থেকে আমাদের কোনো ব্যক্তি স্বাধীনতা পাচ্ছি না, বরং আমাদের ব্যাপারে আরও নেতিবাচক ধারণা হচ্ছে মানুষের মধ্যে। এ কারণে নানাবিধ সমস্যা তৈরি হচ্ছে। তাই আমরা সিদ্ধান্ত নিয়েছি আমরা এবারের নির্বাচনে এনসিপির ব্যানারে অংশগ্রহণ করব না। এই ঘটনায় সারা দেশ জুড়ে চাঞ্চল্যকর পরিস্থিতি তৈরি হয়েছে।